আপনি যেই হন না কেন, আপনার সঞ্চিত অর্থ বা আয়কৃত অর্থ খরচের পরে বা খরচের আগে যতই সঞ্চয় করেন না কেন, সেই সঞ্চয় যদি কোথাও না কোথাও বিনিয়োগ করেন, তবে এতটুকু মনে রাখেন, দিনের পর দিন সেই অর্থের মূল্য আপনার কমবে বই কি বাড়বে না। কেননা প্রত্যেক বৎসর মূল্যস্ফীতির কারণে অর্থের অবমূল্যায়ন হয়। অবমূল্যায়ন বলতে গত বছর যা 100 টাকা ছিল, যদি শখে হিসাব করি, তবে গত বছরে যা 100 টাকা ছিল, মূল্যস্ফীতির কারণে আজকে প্রায় 5 থেকে 10 টাকা নাই হয়ে গেছে। আসলে না, নাই হয়নি, সমস্যাটা হচ্ছে জিনিসের দাম বেড়েছে। মানে বিষয়টা এরকম, গত বছরে যা 100 টাকা ছিল, এই বছরে মূল্যস্ফীতির কারণে তা হয়তো 100 টাকাকে ছাড়িয়ে গেছে, 105 টাকা, 110 টাকা, যাই হোক, মানে জিনিসের দাম বেড়ে যায়। কিন্তু আপনি যদি সঞ্চয়কে বিনিয়োগ না করেন, তবে আপনার 100 টাকা তো 100 টাকায় থাকলো, তাই না? সেই জন্য জীবনে চলতে গিয়ে সঞ্চয়ের অর্থটা বিনিয়োগ না করলেই নয়। তবে হ্যাঁ, বিনিয়োগের বিষয়ে ঝুঁকিগুলো বিবেচনা না করলেই নয়। কেননা আপনি যদি মূল্যস্ফীতিকে পাশ কাটাতে অর্থ বিনিয়োগ করতে গিয়ে যা আছে তাই হারিয়ে ফেলেন, কিংবা মূল্যস্ফীতির থেকে বহুগুণ অর্থ নষ্ট করেন বা হারিয়ে যায়, সেটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত না, সেটা নিশ্চয়ই শোভনীয় না। সেই জন্য সঞ্চিত অর্থ বিনিয়োগ করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি বিনিয়োগকৃত অর্থ কোথায় দিচ্ছেন, কি করছেন, সেগুলোও গুরুত্বপূর্ণ। কারণ যা কিছুই করেন না কেন, প্রত্যেকটা বিষয়ে স্পষ্টতা থাকতে হবে। যদি থাকে, সম্ভাবনা বাড়বে। তার মানে আবার এই নয় যে ভুল হবে না, ভুল হবেই। তারপরেও ঝুঁকি বিবেচনায় নিলে, বিনিয়োগ করলে সম্ভাবনা বাড়ে সঞ্চয় বাড়ানোর লক্ষ্যে।